বউ, আরে মা, আপনি আসেন না মা। কোনো বউ, তুমি গলার মধ্যে যে নেকলেস এন দিও, নেকলেস এন চাই খুলি হলো। আমার জুয়েলারিটা আমার খুলে ফেলতে হবে, কিন্তু কেন আম্মা, কোনো সমস্যা? নেকলেস এন খুলি তুই তোর আপুরে গিফট করে দাও, তোর আপুতে নাকি নেকলেস এন বেশি পছন্দ হয়। সরি আম্মা, আমি এই নেকলেসটা আপুকে দিতে পারবো না, কারণ এটা হচ্ছে আমার আম্মুর শেষ স্মৃতি। আপনি আপুকে বলেন যে অন্য যে কোনো একটা জুয়েলারি নিয়ে নিতে, কিন্তু এই জুয়েলারিটা আমি আপুকে দিতে পারবো না। দোষানো মাসনো উগো মাত্র নন ইবে একখান আবদার করে জিনিস আই এন তুই তো দিতে লাগু। হ্যাঁ, তোমার হাসত থাকুন যে এবার হাস তখন তো একই হতা আজ এন তো তোমার মুখ চাই তো বুঝে কোনো স্বর্ণ জিনিস দিব, একখান জিনিস লোক সামলা লিনা ফাইতা লাগু না, তোমার বড় বাড়ি তো এসে যায় কিন্তু কি ওই ননদরা গিফট করে দিবে আর কি। মা, আপনি আমাকে ভুল বুঝতেছেন, আসলে জুয়েলারিটা আপুর কাছে থাকা আর আমার কাছে থাকার মধ্যে অনেক পার্থক্য আছে। আপুর কাছে এটা শুধু একটা গোল্ডের জুয়েলারি, আর এটা হচ্ছে যে আমার কাছে আমার আম্মুর একটা শেষ স্মৃতি। বাস বাস বোধই তুই ইয়ার হনা তোমার জিনিস ইয়ার দনের মন নাই, ইয়ার বলি তো যাবো সরাসরি। সরি আম্মা, এই সবকিছু শোনার পরেও যদি আপনার মনে হয় যে আমার জুয়েলারিটা দেওয়ার মন নেই, হ্যাঁ আমার জুয়েলারিটা দেওয়ার মন নেই, আপনি যাই মনে করেন তাই, আমি এই জুয়েলারিটা আপুকে দিব না। ও রুবাড়িতে আইয়ারে রং দেখানি শুরু করে দিও না, আসল রঙ চলে আইসু। আইছে আইও চাই কি করি তারি। আপনি যদি আমার সত্যি আপনার মেয়েকে কিছু একটা গিফট করতে চান তাহলে আপনি নিজে কিনে দেন, না হয় আপনার ছেলেকে বলেন আমার বাবার বাড়ি থেকে আসা জুয়েলারি কেন আমি আপনার মেয়েকে গিফট করে দিব। যদি আমার মা বাবা সেটা আপনার মেয়েকে ইচ্ছা চাই দেয় সেটা হচ্ছে অন্য কথা, কিন্তু আমার জন্য যে জিনিসটা এসেছে সেই জিনিসটা আমি কখনোই আপনার মেয়েকে দিব না।